আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে ল্যাব ইকুইপমেন্ট ও সাপ্লাই শপের জন্য। এটি হচ্ছে প্রয়োজনীয় ব্যবসায়িক ধারণা এবং POS সফটওয়্যারের যে ফিচার্সগুলো আছে ডাটাবেস কাঠামো থেকে এখানে শুরু করে সবকিছু ওইভাবে ডিজাইন এবং ডেভেলপ করা হয়েছে। এবং এখানে হচ্ছে ল্যাবের যেসব যন্ত্রপাতি, মাইক্রোস্কোপ, তারপর সেন্ট্রিফিউজার, তারপর অটোক্লেভ, হোট প্লেট, তারপর হচ্ছে ফ্রিজ বা ফ্রিজার বা PCR machine ইত্যাদি এগুলো থাকবে। এবং সেটা হচ্ছে কনজিউমারের ক্ষেত্রে পিটেপি টিপ, তারপর টিউব, বাথর, তারপর হচ্ছে রিএজেন্ট কিট, ফিল্টার পেপার এবং গ্লাভস, ডাইভার, এরকম অনেক ধরনের ইয়ে থাকবে। এখানে অ্যাক্সেসরিজের কিটও থাকবে, সেগুলো হচ্ছে এখান থেকে এ করা যাবে। এখানে হচ্ছে যেরকম আপনি একটা জিনিস পাচ্ছেন ট্র্যাকিং সিস্টেম এবং ইনভেন্টরি ম্যানেজমেন্টের বিষয়টা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। এখানে আবার পাশাপাশি আপনি এখানে হচ্ছে স্টক অ্যালার্টটাও দিবে। স্টক অ্যালার্ট দিলে পরে আপনি যে স্টকটা আছে সেটা একটা লিমিটের নিচে চলে আসলে অ্যালার্টটা দিলে পরে আপনি আবার এটা রিস্টক করতে পারবেন। পাশাপাশি এখান থেকে হচ্ছে আপনি পারচেস করতে পারছেন। আবার হচ্ছে যেটা রিমাইন্ডার সিস্টেম তো বললামই, পারচেসের যে সাপ্লায়ারের এমসিকিউ বা স্ক্যান করে আপনি দ্রুত সেলও করতে পারছেন এবং পাশাপাশি আপনি দ্রুত এটা হচ্ছে বিল কমপ্লিট করেও সেলটা কমপ্লিট করতে পারছেন বারকোড স্ক্যান করে। তারপর রিপোর্টটা পাচ্ছেন প্রত্যেকদিন সেল, তারপর হচ্ছে সাপ্তাহিক, মাসিক এগুলোর বিষয়ে। তারপর আবার এখান থেকে কিউআর কোড বা এক্সপায়ার ডেটটাও এখান থেকে ম্যানেজ করতে পারছেন। তারপরে এখানে রোল ম্যানেজমেন্টটাও করতে পারবেন এবং পারচেসের যে বিষয়গুলো থাকে যে হচ্ছে এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে অনেকগুলো ব্রাঞ্চ একটা পজ দিয়ে আপনি ম্যানেজ করতে পারছেন এবং ডেট ফিল্টারের অপশন থাকাতে ডেট ফিল্টারও করে আপনি সবকিছু দেখতে পাচ্ছেন। এক্সপেন্সের যে বিষয়গুলো থাকে সেটাও এখান থেকে সহজেই ম্যানেজ করতে পারবেন। তাহলে আপনি এক্সপেন্স ম্যানেজ করতে পারছেন, স্টকের যে ট্রান্সফারের বিষয় থেকে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম এখানে স্টক ট্রান্সফারটাও করতে পারবেন। এটা হচ্ছে আমার ওভারভিউ ছিল। তারপর আমি যদি এখন ড্যাশবোর্ডটা আপনাদের ডিটেলসে বলি, total sale need, invoice due, total sale return, total purchase, purchase due এবং টোটাল পারচেস রিটার্ন এক্সপেন্স, এগুলো এখানে শো হবে এবং এখানে যতগুলো ব্রাঞ্চ আছে ব্রাঞ্চগুলো শো হবে এবং এখানে গ্রাফিক ডেটগুলো আছে ডেটগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। সেলসের লাস্ট 30 দিন এখান থেকে হচ্ছে আপনি গ্রাফিক্যাল দেখতে পারবেন লাস্ট 30 দিনের যে ইয়ের চার্টটা। তারপর সেলস কারেন্ট ইয়ারটাও এখান থেকে দেখতে পারবেন। তারপরে সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবেন, পারচেস পেমেন্ট ডিউ এখানে দেখতে পারবেন, প্রোডাক্ট স্টক অ্যালার্টটাও এখান থেকে দেখতে পারবেন, সেলস অর্ডারটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং পেন্ডিং শিপমেন্টটাও এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে যেগুলো আছে সেগুলো রিসেন্ট কিছু দেখতে পারবেন, সবগুলো না, ড্যাশবোর্ড তো রিসেন্টলি শর্টলি আপনি এখানে কিছু কিছু দেখতে পারবেন আর কি। তারপর যদি ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার ম্যানেজমেন্ট থেকে ইউজারগুলো ম্যানেজ করা যাবে। তারপর রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। রোলের যত ইস্যু থাকে যেরকম হচ্ছে সেলসম্যান থেকে শুরু করে অ্যাডমিন পর্যন্ত যত কিছু থাকে সব রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, যারা কমিশন বেস কাজ করবে তাদেরকে অ্যাড করে দিবেন এখান থেকে এবং কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা এখানে অ্যাড করে দিবেন, তাহলে হিসাব করা বা এখান থেকে খুঁজে পাওয়া খুব ইজি হবে। এরপর যদি আমরা কন্ট্যাক্ট মডিউলে যাই, কন্ট্যাক্ট মডিউলে গেলে কন্ট্যাক্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ করা যাবে, সাপ্লাই রিলেটেড যত কিছু আছে সবকিছু অ্যাড থেকে শুরু করে সব রকম এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার থেকে কাস্টমারের যত কিছু ইনফরমেশন আসছে বা সবকিছু এখান থেকে ম্যানেজ হবে। তারপর কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমার ধরেন আমার যেই গ্রুপটা কাস্টমার গ্রুপের যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমার শপে বা আমার এখানে অনেকগুলো কাস্টমার, ধরেন 1000 কাস্টমার আছে, তার ভিতরে 100 জনকে আমি হচ্ছে একটা অফারের আন্ডারে নিয়ে আসবো। তাহলে 100 জনকে যদি আমি মেসেজ দিতে চাই, একটা সময় সাপেক্ষ বিষয়, এবং 100 জনকে মেসেজ দিলে একটা কস্টিংয়েরও বিষয়। এটা না করে যদি 100 জনকে একটা গ্রুপ করি, গ্রুপ করে ওই গ্রুপের আন্ডারে একটা মেসেজ দিই, তাহলে 100 জনই পেয়ে গেল, সময়টাও একদম এক মেসেজে কাজ হয়ে গেল এবং খরচটাও কমে গেল। তাহলে আপনার এখানে আর ওই যে সময় বা কোনো কিছু হিসাব করতে। তারপরে ইম্পোর্ট কন্ট্যাক্টের যে বিষয়টা, এখান থেকে বাল্ক আকারে আপনি আপলোড করতে পারবেন। যে ডাউনলোড ফাইল থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে কন্ট্যাক্ট আপলোড হয়ে গেল। পারচেস অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্টের সেখানে লিস্টগুলো আকারে শো হবে এবং এখানে হচ্ছে যতগুলো প্রাইস আছে প্রাইসগুলো এখান থেকে আপনি হচ্ছে এডিট করে আপডেট করতে পারবেন। ধরুন হঠাৎ কোনো প্রাইস চেঞ্জ হয়েছে অনেকগুলো প্রোডাক্টের, তখন আপনি এই যে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, এক্সেল ডাউনলোড করে প্রাইসগুলো যেটা আপডেট হয়েছে সেগুলো চেঞ্জ করবেন, চেঞ্জ হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন। তাহলে হচ্ছে আপডেট প্রাইস থেকে প্রোডাক্ট যদি ওই ফাইলটা আপলোড করে দেন, তাহলে যেই প্রোডাক্টের প্রাইসগুলো চেঞ্জ করেছেন সেইগুলো হচ্ছে আপনার আপডেট হয়ে যাবে বা রিপ্লেস হয়ে যাবে। তারপর হচ্ছে প্রিন্ট লেভেল, প্রিন্ট লেভেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং প্রিন্ট লেভেলটা এখান থেকে প্রিন্ট করা যাবে এবং ওই যে স্টিকার কি কি রাখতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনি টিক মেরে দিলে সেটা থাকবে এবং যেটা টিক তুলে দেবেন সেটা থাকবে না। এরপরে ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ভেরিয়েশন রেট যত কিছু আছে সবগুলো ম্যানেজ করা যাবে। তারপরে ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আবার আপলোড করে দেবেন, তাহলে প্রোডাক্টটা বাল্ক আকারে আপলোড হয়ে গেল। ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে আসলে আপলোড করতে পারবেন। এই যে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দেবেন, বাল্ক আকারে আপনার ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, তারপরে ইউনিটটা ম্যানেজ করতে পারবেন, তারপর ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিজ এবং সাব ক্যাটাগরি এই দুটোই এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ড রিলেটেড যত কিছু আছে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিস রিলেটেড যা কিছু আছে। তারপর পারচেস, অ্যাড পারচেসে পারচেসগুলো অ্যাড করবো এবং লিস্ট পারচেস সেটা শো হবে এবং লিস্ট পারচেসের পাশাপাশি এখান থেকে যে পারচেসগুলো আমরা রিটার্ন করবো পারচেস রিটার্ন, তাহলে লিস্ট পারচেস রিটার্নে শো হবে। সেলস, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে এবং অল সেলে সেটা শো হবে এবং পজ থেকে যেগুলো সেল হবে সেটা লিস্ট পজে যে শো হবে। অ্যাড ড্রাফট থেকে যা ড্রাফট অ্যাড করবো সেটা লিস্ট ড্রাফটে শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড করবো সেটা লিস্ট কোটেশনে শো হবে। এখান থেকে যে প্রোডাক্টগুলো রিটার্ন করবো, এই যে সেল রিটার্ন সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে এবং শিপমেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টটা ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট সেলটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট সেলটা এখান থেকে একটা ফাইল আছে, ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশনটা ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে, হয়ে গেলে পরে এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে সেলটা আপলোড হয়ে গেল। এবার স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা এই জন্য প্রয়োজন, আমার যে এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট, অনেকগুলো ব্রাঞ্চ থাকবে, এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আমাদের স্টক ট্রান্সফার করতে হতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ করতে হবে। স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে এখান থেকে ইয়ে করা যাবে, অ্যাডজাস্ট করা যাবে। অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবেন, লিস্ট এক্সপেন্সে শো হবে এবং এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরিগুলো, মানে আপনি যে এক্সপেন্সটা করছেন সেটা কোন ক্যাটাগরি সেটা আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন বা এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। তারপরে রিপোর্ট, আমরা এখানে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করতেছি সবগুলো রিপোর্ট এখানে আমরা পাচ্ছি। এখন এখানে যে রিপোর্টগুলো পাচ্ছি সেটা যদি বলি প্রফিট এবং লস রিপোর্ট যেটা, সেটা এখানে পাচ্ছি, পারচেস এন্ড সেল রিপোর্টটা পাচ্ছি, ট্যাক্স রেটটা পাচ্ছি, রিপোর্টটা পাচ্ছি, সাপ্লাই এন্ড কাস্টমার রিপোর্টটা পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাবো, তারপরে Stock report, stock adjustment report পাবো, ট্রেনিং প্রোডাক্ট, তারপরে item report, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report এবং register report, sales representative report, এই সব রিপোর্টগুলো এখান থেকে পাচ্ছি। এবং এই রিপোর্টের পাশাপাশি আমরা হচ্ছে এখান থেকে প্রিন্ট করতে পারছি এবং ডাউনলোডও করে রাখতে পারছি এবং যে কোনো ডেট টু ডেট আমার প্রয়োজন সেইটুকু আমি নিতে পারছি। এরপরে যদি আমরা অ্যাক্টিভিটি লগ চাই, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই প্রো সফটওয়্যারের সিসি ক্যামেরা। এখন এখানে যতগুলো ইউজার আছে তারা কখন এখানে লগ ইন করছে এবং কখন লগ আউট হচ্ছে, পুরো লগ ইন থেকে লগ আউটের মধ্যে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করতেছে সবগুলো এখানে রেকর্ড। যেরকম আমার শপে আমরা সিসি ক্যামেরা লাগাই, লাগানোর পরে ওখানে ওই সিসি ক্যামেরা এরিয়াতে যে যখন ঢুকতেছে, যাচ্ছে, আসতেছে, যে কাজ করতেছে, সব অ্যাক্টিভিটিগুলো রেকর্ড থাকছে। সেম ভাবে আমার এখানেও সেম, আমার এইখানে যত ইউজার আছে তারা যারা লগ ইন থাকবে বা লগ ইন করবে বা ইউজার থাকলে তারা এখানে রেকর্ড, মানে যখন যে কাজ করুক সেটা রেকর্ড এখানে থাকবে। তারপর নোটিফিকেশন টেমপ্লেট, এখানে নোটিফিকেশন টেমপ্লেটটা বলতে আমার এখানে কিছু মেসেজ দেওয়া আছে, টেমপ্লেট দেওয়া আছে, সেটা আমরা SMS পাঠাতে পারবো কাস্টমার এবং সাপ্লায়ার। এরপর settings, business settings, business related যত সেটিংস আছে সবগুলো এখান থেকে ম্যানেজ হবে। এখান থেকে যেভাবে বিজনেসটা সেট করে দেবো সেভাবে বিজনেসটা রান হবে। এবং বিজনেস লোকেশন, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম এখানে অনেকগুলো লোকেশন থাকতে পারে, সেই লোকেশনগুলো এখান থেকে অ্যাড করে দেবো বা ম্যানেজ করে দেবো, তাহলে আমার সেই লোকেশনগুলো কাউন্টিং হবে। ইনভয়েস সেটিংস, এখান থেকে যেভাবে ইনভয়েসটা সেট করে দেবো সেভাবে পুরো সফটওয়্যার ইনভয়েসটা সেভাবে চলবে। বারকোড সেটিংস, বারকোডটা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবে বারকোডটা প্রিন্ট হবে বা চলবে। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করা যাবে। ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে ছেড়ে দেবো বা যেভাবে সেট করবো সেভাবে পুরো সফটওয়্যার পরে ট্যাক্সটা কাউন্টিং হবে। তার প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য প্যাকেজ আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আমাদের প্রসেসটা সম্বন্ধে আপনারা বুঝতে পেরেছেন। আমরা প্রত্যেকটা মডিউল ডিটেলস একটা আলোচনা করছি। তাছাড়া প্রত্যেকটা মডিউলে অপারেশন কোনো কাজ করি না, অপারেশনাল কাজ করার জন্য আমার POS সফটওয়্যার ইউটিউব চ্যানেল একটা আছে Xproy IT নামে, সেটার আমাদের এই POS সফটওয়্যারের পুরো ডিটেলস আলোচনা করা আছে এবং সেখানে প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করে রাখা আছে, আপনারা ওটা দেখে নিতে পারেন, আশা করি বুঝতে পারবেন। আমরা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখাই তাহলে হচ্ছে এটা আমাদের ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলের পরে যাওয়ার পরে দেখবেন Xproy IT নামে ইউটিউব চ্যানেল, যাওয়ার পরে প্লে লিস্টে যাবেন। প্লে লিস্টে গেলে পরে এখানে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে। প্লে লিস্টে এখান থেকে আপনি ফলো করবেন এবং প্লে লিস্টে দেখে আপনি ডিটেলস এখানে দেখতে পারবেন। 12টা ভিডিও আছে, প্রত্যেকটা মডিউল ডিটেলস আলোচনা করা আছে। এটা হচ্ছে আমাদের এই POS সফটওয়্যারের বিষয়ে সবকিছু আপনারা আশা করি আপডেট পেয়েছেন বা বুঝতে পেরেছেন। আর যে কোনো প্রয়োজনে আপনার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করবেন। আশা করি সকলকে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকুন।